Hello, Assalamualaikum, welcome to Pipra Academy. সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি আসিফ স্যার বলছি পিপড়া একাডেমী থেকে। আজকের ভিডিও থাম্বনেইল দেখে বুঝতেই পারছো আজকের ভিডিওটি আমাদের পিপড়া একাডেমির যে সুপার শর্ট প্রিমিয়াম পিপড়া সাজেশনটি রয়েছে সেটি সম্পর্কে। আমাদের সাজেশন সমূহ আমরা এবার কোন কোন ডিপার্টমেন্টের সাজেশন দিচ্ছি সেটাই মূলত এখানে ডিটেইলসে বলা আছে। তোমরা দেখতে পাচ্ছ বিএ এর যে কয়েকটি সাজেশন দিচ্ছি আমরা, যেমন বাংলা, ইংরেজি, দর্শন, ইতিহাস, ইসলামিক স্টাডিজ এবং ইসলামের ইতিহাস ও সংস্কৃতি। তারপর রয়েছে বিএসএস এর রাষ্ট্রবিজ্ঞান, সমাজকর্ম, সমাজবিজ্ঞান, অর্থনীতি এবং তারপর রয়েছে বিবিএ। বিবিএ এর আমরা দিচ্ছি যে ব্যবস্থাপনা, মার্কেটিং, হিসেব বিজ্ঞান, ফিন্যান্স ও ব্যাংকিং এটা। এবং বিএসসি তোমরা যারা শিক্ষার্থী আছো সায়েন্সের, তোমাদের জন্য আমরা দিচ্ছি যে উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান, গণিত, ভূগোল এবং মনোবিজ্ঞান, এই কয়েকটা কোর্স। এবং আমাদের সাজেশনের ডিটেলস যদি আমি একটু বলি, আমাদের সাজেশনটা সকল বিভাগের জন্য আমি এটা বলে দিয়েছি এবং আমাদের সাজেশন মূল্য হচ্ছে 300 টাকা। আমাদের সাজেশনের নাম কি? আমাদের সাজেশনের নাম হচ্ছে পিপড়া সাজেশন। আচ্ছা, আমাদের সাজেশনের বৈশিষ্ট্যতে আসি। আমাদের সাজেশনটি একদম প্রিমিয়াম সাজেশন। এটা 15 থেকে 20 দিন যদি তুমি ভালোভাবে পড়ো তাহলেই মোটামুটি কমপ্লিট হয়ে যাবে এবং এটা 80 থেকে 90% কমনের নিশ্চয়তা আমরা দিয়ে থাকি, সম্পূর্ণ সাজানো গোছানো। এবং শুধুমাত্র আমাদের সাজেশনটা পড়লেই তোমাকে ফার্স্ট ক্লাস পাওয়ার নিশ্চয়তা দেয় এটি। পরীক্ষার আগের রাতেও যদি তুমি আমাদের সাজেশনটা খুলে পড়ো তাহলেও কিন্তু তোমার পাস নিশ্চিত। তো আমাদের সাজেশনটা কিনবে কিভাবে তুমি? আমাদের সাজেশন কেনার ডিটেলস এখানে বলা আছে যে 300 টাকা তুমি সেন্ড মানি বা ক্যাশ ইন করবে আমাদের বিকাশ বা নগদ নাম্বারে, যেটাতে তোমার সুবিধা হয়। এখানে ডিটেলস বলা আছে। এবং তুমি টাকা পাঠানোর পরে আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি আমাকে নক করবে যে ভাইয়া বা স্যার আমি টাকা পাঠিয়েছি, আমাকে এখন কি করতে হবে, তাহলে তোমাকে আমি ডিটেলস সব বলে দিব। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে আরেকটা বিষয় আমি বলতে চাই, আমরা কিন্তু অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ থেকে চতুর্থ বর্ষ এবং ডিগ্রি প্রথম বর্ষ থেকে তৃতীয় বর্ষ, সাথে রয়েছে মাস্টার্সের সকল বিভাগের সাজেশন কিন্তু আমরা পিপড়া একাডেমী থেকে দিয়ে থাকি। তো আর দেরি কেন, তোমরা যারা আমাদের থেকে সাজেশনটা নিতে চাও অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা দেওয়া আছে, এখানে যদি তুমি আমাদের নক দাও তাহলে কিন্তু আমার সাথে তুমি কথা বলে সাজেশনটা নিতে পারবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পিপড়া একাডেমির সাথেই থাকো।